আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি
রাস্তার সাইডে দেখতে পাচ্ছেন
ঢাকার প্রাণকেন্দ্র এমন একটি জায়গা আছে যেখানে গাড়ির প্রতিটি যন্ত্রাংশের ঠিকানা একটাই, Dholaikhal. আজ আমি আপনাদের দেখাবো বাংলাদেশের সর্ববৃহৎ মোটর পার্টস মার্কেট, যেখানে সকাল থেকে রাত পর্যন্ত থামে না কেনাবেচা। সকাল হতেই ধোলাইখালে শুরু হয়ে যায় ব্যস্ততা। এখানে পাওয়া যায় bus, truck, private car, micro, bike, সব ধরনের গাড়ির নতুন ও পুরনো যন্ত্রাংশ।
এটা হচ্ছে সেই Dholaikhal, যে ধোলাইখালে রাস্তার সাইডে ইলেকট্রনিক্স এবং গাড়ির যন্ত্রাংশ বিক্রি করা হয়, সেই ধোলাইখালটা হচ্ছে এটা। দেখতে পারতেছেন ভিউয়ার্স, সাথে থাকুন। আপনারা মারামারি করতেছেন এখানে, মারামারি করেন না।
ইঞ্জিন পার্টস থেকে শুরু করে গিয়ার বক্স, ব্রেক, লাইট, এমনকি স্ক্রু পর্যন্ত সবই মিলবে এক জায়গায়। এখানে দাম তুলনামূলক কম, কারণ বেশিরভাগ দোকানই পাইকারি। দেশের বিভিন্ন জেলা থেকে মানুষ আসে পার্টস নিতে।
এটা হচ্ছে সেই বাংলাদেশের সর্ববৃহৎ টায়ার পট্টি।
অনেক দোকানেই পাওয়া যায় রিকন্ডিশন ও জাপানি পার্টস। দিনের আলো ফুরোতে না ফুরোতেই Dholaikhal নেয় নতুন রূপ।
বাংলাদেশের সর্ববৃহৎ টায়ার পট্টি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এখানে সকল ধরনের টায়ার পাবেন। টায়ারের মেলা হয়, টায়ার পট্টির টায়ারগুলো দেখতে পাচ্ছেন।
দোকানের আলো, গাড়ির শব্দ আর মানুষের ব্যস্ততায় পুরো এলাকা হয়ে ওঠে আরও জীবন্ত। রাত হলেও Dholaikhal ঘুমায় না।
রাস্তার সাইডে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স পার্টসের দোকান।
জরুরি গাড়ি মেরামত, নাইট শিফটের কাজ, সবকিছুই চলে রাত গভীর পর্যন্ত। ধোলাইখালের সবচেয়ে বড় শক্তি হলো এখানকার অভিজ্ঞ কারিগররা। 20-30 বছরের অভিজ্ঞতা নিয়ে তারা গাড়ির সমস্যার সমাধান করেন চোখ বন্ধ করেই। তাই শুধু পার্টস নয়, গাড়ির ভরসার নামও Dholaikhal.
এই গাড়িতে করে প্রোডাক্ট মাল আসছে, গাড়ির বিভিন্ন ধরনের ইঞ্জিন টিঞ্জিন চলে আসছে, ইঞ্জিনগুলো ক্লিয়ার করে।
আপনাদের মোটর পার্টসের যে কোনো প্রয়োজনীয় যন্ত্রাংশ এই Dholaikhal থেকে সংগ্রহ করতে পারবেন। চলে আসবেন Dholaikhal. এই ছিল বাংলাদেশের সর্ববৃহৎ মোটর পার্টস মার্কেট Dholaikhal. ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্টস করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।